আমাদের কলেজ ট্যুরের দ্বিতীয় দিন ছিল কুমিল্লার একটা বার্ড নামের একটা স্থান, যেটা অনেক সুন্দর ছিল। তো খুব সকালে ঘুম থেকে উঠে তো ওদিন সবাই শাড়ি পরে, আমিও শাড়ি পরে নিয়েছিলাম। তো সকাল সকাল শাড়ি পরতে একটু কষ্ট হলেও পরবর্তীতে যখন বাইরে বেরোয় দেখি চতুর্দিকে কুয়াশার কুয়াশা, সেই কুয়াশার সৌন্দর্যটা আমার ভীষণ ভালো লাগে। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে কুয়াশার ভিতরে শাড়ি পরে ছবি তুলবো, তো সেই ইচ্ছাটা পূরণ হয়। এরপর বাড়ির ভিতরে ঢুকি, সেই বাড়ির ভিতর ঢোকার পর চতুর্দিকে সৌন্দর্যগুলো উপভোগ করতে থাকি এবং দেখি যে ছোটো ছোটো অনেক পাহাড় রয়েছে। তো একে একে আমরা সব পাহাড় উঠলাম, বান্ধবী আগে উঠেছিল, তারপরে আমি উঠেছি এবং সেখানের ভিতরে রাস্তাগুলো সুন্দর ছিল। সেই রাস্তাগুলোর ভিতরে হেঁটে হেঁটে বিভিন্ন রকমের রেস্ট হাউস অন্যান্য কিছুতে যেতে হয়। আমি ছোটো কয়েকটা পাহাড়ে উঠেও গিয়েছিলাম, কিন্তু উঠতে অনেকটা কষ্ট হলেও ভালো লাগতেছিল, অন্য রকমের এক আনন্দ। তো ওখান থেকে উঠতে উঠতে ওঠার সময় কষ্ট হলো, নামার সময় কষ্ট একটু কম হয়েছিল। এরপরে আমরা ওখান থেকে দুজনে অনেকক্ষণ ঘুরলাম। ঘোরার পর নয়টা বেজে যায়। নয়টা বেজে যাওয়ার পর তখন আমাদের খাবার সময় হয়, তো তো খাবার খেতে হবে, এই জন্য আমরা ওখান থেকে চলে আসি দুজন। ওরা সবাই সামনে গিয়েছিলো, পরবর্তীতে আমরাও চলে আসি এবং আমার তো ভালো লাগতেছিলো এই কুয়াশা, আমি কুয়াশাকে আরও উপভোগ করতেছিলাম। তার পরবর্তীতে আমরা খাওয়ার উদ্দেশ্যে রওনা করি দুই বান্ধবী। তো এরপর তারপর গিয়ে দেখতে পাই যে আমাদের খাবার মেনুতে ছিল রুটি, ডিম আর ভাজি। তো ওইগুলো আমরা খেয়ে নিলাম। খাওয়ার পর আমরা চলে গিয়েছিলাম শালবন বিহার আর ময়নামতিতে। তো শালবন বিহার হচ্ছে গিয়ে বৌদ্ধদের পুরনো মন্দির, যে পুরনো মন্দিরগুলোকে মন্দিরগুলোর স্থাপত্য ওইখানে গেলে দেখতে পাওয়া যায়। তো আমরা অনেকেই যারা ইতিহাস জানি বা পড়েছি তারা শালবন বিহার সম্বন্ধে অনেক ভালো জ্ঞান আছে। আমি জানি আমার থেকে অনেকের অনেক ভালো জ্ঞান আছে। যাদের ভালো জ্ঞান আছে তারা অবশ্যই কমেন্টে জানাবা। এরপর চলে গিয়েছিলাম ময়নামতি জাদুঘর। তো ওইখানের জাদুঘরে পুরোনো দিনের স্থাপত্য, পুরোনো দিনের যেসব জিনিসপত্র ছিল সেগুলো আয়না তোলা ছিল বিভিন্নভাবে। তো ভিতরে ছবি তুলতে দেওয়া বারণ ছিল, এই জন্য ভিতরটা দেখাতে পারি নাই। এই তো এভাবেই করে আমাদের ট্যুরটা কেটে গিয়েছিল। তো টাটা বন্ধুরা, ভালো থাকো সবাই।